রহিম এসেছিল গ্রামে বেড়াতে। কি হয়েছিল রহিমের? জানতে সাথে থাকুন।
রাত ১২টার পর যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকে, তখন একটা পুরনো কুয়ো থেকে ভেসে আসে অদ্ভুত এক শব্দ, টিক টিক। কিন্তু ওই কুয়োতে তো কেউ ৩০ বছর ধরে নেমে দেখেও না। রহিম, এক তরুণ শহরবাসী, মামার বাড়িতে বেড়াতে এসে এই কুয়োর গল্প শুনল। সবার চোখে মুখে ভয়, কেউ কাছে যায় না কুয়োর। কিন্তু রহিম ভয় পায় না। সে ভাবে, ভয় নয়, রহস্যের পেছনে গিয়ে দেখার সময় এসেছে। রাত ১২টা, হঠাৎ সে শুনল সেই শব্দটা নিজের ঘরের জানালার পাশে, টিক টিক। আর ঠিক তখনই তার হাতের ঘড়ি বন্ধ হয়ে গেল। ১২টা থেকে আর এক সেকেন্ডও বাড়ল না। পরদিন গ্রামের এক বৃদ্ধ রহিমকে বলল, এক ঘড়ির মিস্ত্রি ছিল এই গ্রামে। সে বলতো, ঘড়ি থামলেই জীবন থামে। একদিন সে কুয়োয় পড়ে যায়, আর কেউ আর তাকে খুঁজে পায়নি। তখন থেকে কুয়োটা সময় গিলে খায়। রহিম ভয় পায়নি, বরং আরও গভীরে যেতে চায়। এক রাতে সে লণ্ঠন নিয়ে কুয়োর পাশে গেল। পরের দিন সকাল, কেউ রহিমকে খুঁজে পেল না। শুধু কুয়োর ভেতর ভাসছিল তার লাঠিটা আর দুটো ঘড়ির একসাথে টিক টিক শব্দ, টিক টিক টিক। তখন থেকেই যে কেউ কুয়োর পাশে গেলেই তাদের হাতের ঘড়ি বন্ধ হয়ে যায়, আর কেউ পেছনে ফিসফিস করে বলে, তোমার সময় শেষ। সবকিছু থেমে গেলেও ঘড়ির কাঁটা থামে না, আর যেদিন থামে সেদিন তুমি একা থাকবে না।